হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মিশরি কালেকশন, আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আজকে দেখবো সিকোয়েন্সের কাজ করা,
সিকোয়েন্সের কাজ করা খুব সুন্দর কিছু কালেকশন। এগুলো কিন্তু 3 হাত প্লাস বহর। এই যে দেখেন 3.5 হাত বহর, অল ওভার সিকোয়েন্স দিয়ে কাজ করা খুব সুন্দর সুন্দর ডিজাইন এখানে আছে।
3.5 হাত বড়,
সবগুলোতেই কিন্তু সিকোয়েন্সের কাজ করা এবং সবগুলোর বহরই অনেক। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ 150 টাকা পাঠিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। কম দামের মধ্যে এই কালেকশনগুলো নিতে হলে দ্রুত অর্ডার করতে হবে। যেটা আপনাদের ভালো লাগে। দেখেন এগুলোর গজ কিন্তু থাকছে মাত্র কত করে গজ?
150 টাকা,
150। আচ্ছা, এগুলোর গজ থাকবে অনলি 150 টাকা পার গজ। যার যেটা ভালো লাগবে আপনারা দ্রুত অর্ডার করবেন। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ 150 টাকা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। কম দামে একদম সেরা মানের কালেকশন, যেটা পছন্দ এখান থেকে আপনাদের, আপনারা শুধু অর্ডার করবেন। দাম কিন্তু খুবই কম থাকবে, অর্ডারটা দ্রুত করতে হবে। সারা বাংলাদেশ থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন। যেটা দেখছেন সেটাই পাবেন, একদম হোম ডেলিভারি। ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। এগুলোর পাশাপাশিও যদি আরও কোনো গজ কাপড় আপনারা নিতে চান সেটাও আপনারা নিতে পারেন ভাইয়াদের এখান থেকে। মোটামুটি সব ধরনের গজ কাপড়ই আছে। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে সব ধরনের কালেকশনগুলো কিন্তু আপনারা দেখতে পাবেন। যে কালারটা দেখেন, এই কালারটা অনেক সুন্দর। যেইটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। মাত্র দাম থাকছে
150।
150 টাকা পার গজ। এটা কি লাস্ট? এটা হচ্ছে Mishri collection, railway Alamin hawkers market, Bogura.
এটাই লাস্ট।
Phone number 01737779962। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।